তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। আদরে গলে পরাইয়া সহজতে আয়না ধরিয়া, আদরে গলে পরাইয়া সহজতে আয়না ধরিয়া, সাত মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর, ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর, ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পোড়া প্রাণ যাইত জুড়াইয়া, প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পোড়া প্রাণ যাইত জুড়াইয়া, দূর হইত প্রেম গুণের জ্বালা চিকন কালা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। তুই হইলে শিরের কেশ চিরনে ধরিতাম বেশ, স্নান করে বান্ধিতাম দুপুর বেলা। তুই হইলে শিরের কেশ চিরনে ধরিতাম বেশ, স্নান করে বান্ধিতাম দুপুর বেলা। বসিয়া তোমার সঙ্গে থাকতাম আমি প্রেম তরঙ্গে, বসিয়া তোমার সঙ্গে থাকতাম আমি প্রেম তরঙ্গে, মনের সাথে খেলতাম প্রেম খেলায় রঙ্গিলা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা। আদরে গলে পরাইয়া সহজতে আয়না ধরিয়া, আদরে গলে পরাইয়া সহস্তে আয়না ধরিয়া, সাদ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।